নমস্কার বন্ধুরা, আজকে আমরা চার বানানো vedio নিয়ে এলাম। একটা চার বানানোর vedio, এটা সহজে চার বানানোর vedio। এর জন্য আপনাদেরকে চার কিনতে হবে না, বা খুব সহজে নদীতে বা পুকুরে আপনারা যদি কম খরচে চার বানাতে চান বা খুব ইজি একটা চার নিয়ে যেতে চান, তাহলে আপনারা এটা ফলো করতে পারেন। দেখে নিচ্ছেন, আমি প্রথমে কড়াইয়ে একটু ঘি দিয়ে নিলাম। এই যে মেঘনা ঘি, আপনারা যেটা ইচ্ছা ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা নেই। ঘিটা দিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন অল্প পরিমাণে নিয়েছি, আমি অল্প চার বানাবো মাছ ধরতে যাওয়ার জন্য। এটা খুব কম খরচে চার হবে এবং এতেও মাছ ভালোই চারে আপনার ভিড়বে। এরপরে দিয়ে নেব এই যে রাইস ব্র্যান অয়েল। এই রাইস ব্র্যান অয়েল পরিমাণ মতো আপনারা দিয়ে নেবেন। আমি এতটা দিলাম, দুটোকে এবার হালকা করে মিক্স করে নেব। সুন্দর একটা সেন্ট আসছে দুটোর মিশ্রণের। এবার তেলটা একটু গরম হয়ে গেলে, তেলটা যখন মনে হবে গরম হয়ে আসছে, তখন আমি তাতে এই যে গুঁড়ো খোল দিয়ে দেব। তেলটা দেখতে হবে একটু গরম হয়ে আসলেই গুঁড়ো খোল আমরা দিয়ে দেবো। এই যে দেখুন বন্ধুরা, গুঁড়ো খোল আমরা দিয়ে দিলাম। গুঁড়ো খোল বেশি ছিল না, আমার অল্প পরিমাণে ছিল, যতটা ছিল দিয়ে দিলাম। গুঁড়ো খোল দিয়ে দিলাম। আরও অনেক জিনিসপত্র আমরা দেবো এর মধ্যে, আপনারা দেখতে থাকুন। এটা হলো সহজে চার বানানোর একটা প্রক্রিয়া, বা কম খরচে বাড়িতেই হট করে দেখা গেলো কালকে মাছ ধরতে যাবেন, ঠিক করলেন আজকেই যে হট করে কালকে বেরোতে হবে, তখন দোকান কোথাও পেলেন না কাছে পিঠে, কিন্তু মাছ তো চার না হলে আসবে না, তার জন্য এটা খুব একটা ভালো পদ্ধতি। হট করে আপনারা নিজেরাই বাড়িতে রাত্রেবেলায় বসে বানিয়ে নিতে পারবেন চারটা। পুকুরে এই চারটা খুব ভালো কাজ করবে, নদীতে একটু কড়া চার লাগে তো, তার জন্য কাজ তো করবে, কিন্তু খুব ভালো এটা বলা যাবে না, কিন্তু দিয়ে বলা যাবে না। এর মধ্যে আপনারা 2-3 কোয়া, আমি ভুলে গেছি, আপনারা কিন্তু মনে করে 2-3 কোয়া রসুন দিয়ে নেবেন। আমি ভুলে গেছি দিতে, আমি এখন দিয়ে নেব।
আপনারা এই রসুনগুলোকে ভালো করে একটু থেতো করে নেবেন বা থেতো করে দেবেন, তাহলে আরও ভালো হবে। আমি এই যে হালকা করে হাতেই থেতো করে নিচ্ছি। চাল একটু দিলাম, একটু চিড়ে দিয়ে নিলাম, ভালো করে মিক্স করে নিলাম। এর মধ্যে একটু আতপ চাল যেটা ভাজা ছিল একটু চিড়া যোগ করা হলো, অ্যাড করা হলো। তার মধ্যে আরও কিছু ইনগ্রিডিয়েন্টস আমি অ্যাড করতে করতে যাব। আপনারা দেখতেই পাচ্ছেন কিছু আমার কাছে পোলট্রি ফিড ছিল, সেটাও আমি অ্যাড করে নিচ্ছি। হালকা ফ্লেমে আপনারা করবেন, ফ্লেমটা খুব স্লো থাকবে। তার মধ্যে সব ভেজে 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 এটাকে রেডি করে নেবেন। আর একটু আমি ভুট্টার ছাতু দিয়ে নেব এর মধ্যেই। যা যা আপনি চারটা আপনি যেটাই মাছকে খাওয়াবেন সেটাকেই চারে দেওয়া হয়। পোলাও, এই যে উমাচরণের হলুদ পোলাও, ওটাও অ্যাড করে নেবেন। এর সেন্টটা খুব সুন্দর, এতে ভালো মাছ টানে। এই সব কিছু দিয়েই আজকে আমাদের চার। খুব সুন্দর একটা স্মেল পাবেন রসুনের। যদিও বা রসুনটা আমি ঘি আর তেলে দিতাম, কয়েকটা এলাচও আপনারা দিয়ে নেবেন, তাহলে আরও ফ্লেভারটা খুব সুন্দর হবে। এই হচ্ছে কালকে আমাদের মাছ ধরার চার। এবার মোটামুটি আমার রেডি হয়ে গেছে চার, অফ করে দিলাম। চার মোটামুটি রেডি। এটাকেই আপনারা ভিজিয়ে নেবেন, সারা রাত অল্প করে ভিজিয়ে নেবেন। ঠান্ডা হয়ে যাওয়ার পর অবশ্যই যে সকালে আপনারা ব্যবহার করবেন। একটা সুন্দর স্মেল আসবে এটা থেকে এবং খুব ভালো কাজ হবে। মাছ চারে আসবেই আসবে। এটা খুব কম খরচে Emergency চার, এটাকে বলা হচ্ছে নদীর বা পুকুরের Emergency চার। পুকুরের কাজ ভালো বেশি, নদীতে একটু কড়া লাগে তো চার, সেহেতু একটু কম কাজ হবে, কিন্তু পুকুরের খুব সুন্দর আপনারা রেজাল্ট পাবেন। ইউজ করে দেখতে পারেন।
আমি এই নিয়ে কালকে মাছ ধরতে যাবো নদীতে, কি হচ্ছে না হচ্ছে রেজাল্ট আপনাদেরকে জানাবো, ঠিক আছে? ধন্যবাদ বন্ধুরা দেখার জন্য। আর যদি ভিডিও খুব ভালো লাগে বা মনে হয় উপকার পাচ্ছেন, তাহলে চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে কোনো ভিডিও মিস যাবে না। ধন্যবাদ। আপনারা কিছুটা এরকম মাটি নিয়ে নেবেন চার করার জন্য। এই যে সেই কালকে রাত্রে প্রস্তুত করা চার, এর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা চার। একটু রেখে দিলাম বন্ধুরা। এর মধ্যে দিয়ে দেবো কিছুটা আমি ভাত, কারণ ভাতটাও চারে খুব ভালো কাজ করে। একা বন্ধুরা, ভিডিও করার কেউ নেই, বুঝতেই পারছেন, একটু সমস্যা হবে। এই যে ভাত দিয়ে দিলাম। এই ছোট একটা মাছ লাফালো চান না করার আগেই। এই যে সেই আমাদের ফেভারিট জিনিস মাছ ধরার, এটাও এক দু ঠিপি দিয়ে দেবো। এবার শুধু ভালো করে চারটা মেখে নেবেন আপনারা, রোদলে রোদলে হালকা প্রয়োজনে জল দিয়ে নেবেন, ভালো করে মেখে নেবেন, তারপরে নদীর উদ্দেশ্যে দিয়ে দেবেন। চারের পর্ব প্রায় শেষ, চার করা মোটামুটি আমার চার রেডি। এই যে আপনারা গোল গোল করবেন না নদীর জন্য, যদিও বা এখনও স্রোত নেই, গোল করতে পারেন, কিন্তু স্রোতে এরকম চ্যাপটা চ্যাপটা করবেন, তাহলে অনেকক্ষণ থাকবে টোপটা। আর কিছুটা শক্ত করবেন, কিছুটা নরম করবেন, যাতে চারটা, সরি টোপটা বলছি, চারটা ধুয়ে ধুয়ে যাতে চলে যায়। তাহলে বড় মাছগুলো সেই চারের গন্ধ শুকতে শুকতে, বা মাছ যে কোনো মাছ চারের গন্ধ শুনতে শুনতে আপনার চারে এসে বসবে। অবশ্যই এইভাবে চার করবেন, তাহলে ভালো রেজাল্ট হবে। আমরা নদীর উদ্দেশ্যে চার এখন ছুড়ে দেব। এই যে নদী, চার। চার করা প্রায় হয়ে গেল, এবার দেখা যাক কি হয়। সঙ্গে থাকবেন বন্ধুরা।